আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএড পরীক্ষার সময়সূচি 2023 231 টার্ম, প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টারের। এখানে শিক্ষার্থী আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনাদের পরীক্ষার অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষের অর্থাৎ 23 বেসের প্রথম সেমিস্টার আর 21-22 বেসের অর্থাৎ 22 বেসের দ্বিতীয় সেমিস্টার পুরাতন কারিকুলাম আপনারা দেখতে পাচ্ছেন। এই কারিকুলামে আপনাদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আপনারা ভালোভাবে আপনাদের সাবজেক্টগুলো এবং সাবজেক্ট কোড এগুলো মিলিয়ে আপনারা রুটিনটা আগে খাতার মধ্যে লিখে নেবেন, যাতে করে আপনাদের কোনো অসুবিধা না হয়। এখানে শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন 11/4/2025 শুক্রবার, অর্থাৎ এপ্রিল মাসের আপনার 11 তারিখ থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাধ্যমিক শিক্ষা, শিখন ও শিখন যাচাই আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের রুটিনটা আপনারা ভালোভাবে সবাই সাবজেক্ট কোডগুলো আগে রেজিস্ট্রেশন কার্ড দেখে লিখবেন এবং সেটা অনুযায়ী পরবর্তীতে রুটিন থেকে আপনাদের সাবজেক্ট কোডগুলো মিলিয়ে আপনারা দেখে নেবেন কার কোন দিন পরীক্ষা। শিখন শেখানো, দক্ষতা কৌশল, একীভূত শিক্ষা 13/4/2025 রবিবার, পরবর্তীতে আবার মঙ্গলবার 15/4/2025 মঙ্গলবার, 16/4/2025 বুধবার, 17/4/2025 বৃহস্পতিবার, 18/4/2025 শুক্রবার, 19/4/2025 শনিবার, তারপরে 20/4/2025 রবিবার, 21/4/2025 সোমবার, 22/4/2025 মঙ্গলবার, 23/4/2025 বুধবার, 24/4/2025 বৃহস্পতিবার, 25/4/2025 শুক্রবার, 2/5/2025 থেকে 3/5/2025 শনিবার। এই দুই দিন এখানে আপনাদের মৌখিক পরীক্ষা দেখতে পাচ্ছেন প্রথম সেমিস্টারে এবং অনিয়মিত আর প্রথম সেমিস্টার এবং এর পূর্ববর্তী বেশসমূহের।
আপনারা বেসগুলো ভালোভাবে দেখে নেবেন। আর বেস আপনি বুঝবেন কিভাবে? আপনার আইডি কার্ডের শুরুতে যত লেখা আপনি তত বেসের। যদি 22 লেখা থাকে তাহলে 22 বেসের, 23 লেখা থাকলে 23 বেসের। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। 21 লেখা থাকলে 21 বেসের। নিচে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া আছে। 2006 সালের, অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশনের মেয়াদ যদি কারো শেষ হয়ে থাকে কিন্তু উক্ত সময়ের মধ্যে আপনি পাশ করতে পারেননি বা পরীক্ষা দিতে অসুবিধা হয়েছিল, ওই সমস্ত শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় 3 বছর মেয়াদি ডিনেভো সিস্টেম চালু করেছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন 2016 ব্যাচের শিক্ষার্থীদের সর্বশেষ সুযোগ আর 15 ব্যাচের শিক্ষার্থীদের বিএড পরীক্ষায় প্রথম সুযোগ। স্বাভাবিকভাবে 16 ব্যাচের শিক্ষার্থীরা সর্বশেষ সুযোগ পাচ্ছেন। আর ডিনেভো সিস্টেমে 15 ব্যাচের শিক্ষার্থীরা 23-এ প্রথম সুযোগ, 14 ব্যাচের শিক্ষার্থীরা সর্বশেষ সুযোগ পাচ্ছেন। তারপর আপনাদের কার কোন দিন কাজ আপনি দেখে নেবেন, নির্ধারিত কাজগুলো দেওয়া আছে। শিক্ষায় গবেষণা, কর্মসহায়ক গবেষণা, আপনারা ভালোভাবে পুরো রুটিনটা পড়বেন, পড়ে আপনার কখন কোন কাজ সেটা খাতার মধ্যে নোট করবেন। তারপরে শিক্ষার্থী আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট পেতে। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আসছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।